হ্যালো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় হলো বিশ্ব উষ্ণায়নের প্রভাব বা ফলাফল। এই যে পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে বা পৃথিবীর গরম বেড়ে যাচ্ছে, তার ফলে জীবজগতের ওপর এবং পৃথিবীর ওপর কী প্রভাব পড়ছে সেটা নিয়েই আমাদের আজকের ভিডিও। আমাদের এর আগের ভিডিও ছিল বিশ্ব উষ্ণায়নের কারণ। সেই ভিডিওতে অনেক ভিউজ এসেছে, কিন্তু কেউ তোমরা লাইক করোনি। তোমাদের ভিডিও হেল্পফুল হচ্ছে কি পছন্দ হচ্ছে তোমরা অবশ্যই লাইক করে বা ডিসলাইক করে জানাতে পারো। তোমরা যারা যারা ভিডিও দেখছো তাদের যদি ভিডিও পছন্দ না হয় তাহলে অবশ্যই ডিসলাইক করো, অথবা এই পড়াশোনার ভিডিও দিয়ে তোমাদের একটু হেল্প হচ্ছে কিনা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। তাহলে চলো আজকের ভিডিও থেকে জেনে নেওয়া যাক বিশ্ব উষ্ণায়নের প্রভাব বা ফলাফল। বিশ্ব উষ্ণায়ন কথার অর্থ হলো পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি বা পৃথিবীর গরম বৃদ্ধি। পৃথিবীতে যদি গরম বেড়ে যায়, মানুষসহ সমস্ত প্রাণী এবং পরিবেশের ক্ষতি হবে এই গরম বৃদ্ধির জন্য। প্রথমেই বলবো মরু প্রসার ঘটে এই বিশ্ব উষ্ণায়নের জন্য। মরু প্রসার কি? মরুভূমির প্রসার। পৃথিবীতে যে সকল সমভূমি আছে সেই সমভূমিগুলো মরুভূমিতে পরিণত হবে বিশ্ব উষ্ণায়নের ফলে। ফলে পৃথিবীতে মরুভূমির পরিমাণ বেড়ে যাবে এবং অনেক জীবজগৎ মারা যাবে বা অনেক প্রাণীরা মারা যাবে। এরপর বলবো বরফের গলন। যদি গরম বেড়ে যায় তাহলে অনেক পাহাড়ের চূড়াতে বা পর্বতের চূড়াতে বরফ রয়েছে, সেই বরফগুলো গলে যাবে। আর এই বরফগুলো গলে যাওয়ার ফলে পৃথিবীতে যে সমুদ্র রয়েছে সেই সমুদ্রের জলতল বৃদ্ধি পাবে। তারপর বলবো তাপমাত্রা বৃদ্ধি। পৃথিবীতে বিশ্ব উষ্ণায়নের ফলে তাপমাত্রা বৃদ্ধি পাবে, আর এই তাপমাত্রা বৃদ্ধির জন্য সমস্ত জীব জগৎ ক্ষতিগ্রস্ত হবে এবং শীতের দেশে যে প্রাণীরা রয়েছে যেমন শ্বেত ভাল্লুক, পেঙ্গুইন, শিল মাছ বা বরফের দেশে যে সকল প্রাণীরা থাকে তারা মারা যাবে। এরপর বলবো বাস্তুতন্ত্র ধ্বংস। বিশ্ব উষ্ণায়নের ফলে যেহেতু গরম বেড়ে যাবে এবং গরম বেড়ে যাওয়ার ফলে পরিবেশের পরিবর্তন ঘটবে, ফলে বিভিন্ন স্থানের বাস্তুতন্ত্র ধ্বংস হয়ে যাবে এবং বাস্তুতন্ত্র ধ্বংস হয়ে যাওয়ার ফলে পরিবেশের ভারসাম্যও নষ্ট হবে। জলবায়ুর পরিবর্তন। বিশ্ব উষ্ণায়নের ফলে গরম বেড়ে যাবে এবং গরম বেড়ে যাওয়ার ফলে বিভিন্ন জায়গার জলবায়ুর পরিবর্তন ঘটবে। রোগ বৃদ্ধি। আমরা কি জানি গরমের ফলে রোগের প্রকোপও বাড়ে। এই গরমের ফলে পৃথিবীতে যেহেতু তাপ বৃদ্ধি পাবে বিশ্ব উষ্ণায়নের জন্য এবং বিভিন্ন রোগের পরিমাণও বাড়বে, বিভিন্ন মানুষ এবং প্রাণীদের দেহে রোগ বেশি পরিমাণে বাসা বাঁধবে। এরপর বলবো বাসস্থানের ক্ষতি। দেখো, বিশ্ব উষ্ণায়নের ফলে যেহেতু বরফ গলে যাবে এবং বরফ গলে গিয়ে সমুদ্র জলতল বৃদ্ধি পাবে, এর ফলে দুই জায়গার বাসস্থানই নষ্ট হবে। বরফ যেখানে থাকবে বরফের স্থান, সেখানের বাসস্থান নষ্ট হয়ে যাবে, কারণ বরফের প্রাণীরা আর বরফ পাবে না থাকার জন্য বা তাদের বাসস্থান নষ্ট হবে এবং সমুদ্র জলতল বেড়ে যাওয়ার জন্য অনেক স্থলভাগ ডুবে যাবে, সমুদ্রের তলায় চলে যাবে। যেহেতু সমুদ্রে গরম বাড়ার ফলে বরফ গলে যাবে এবং বরফ গলে যাওয়ার ফলে সমুদ্রের জল বেড়ে যাবে এবং সমুদ্রের জল বেড়ে যাওয়ার ফলে বিভিন্ন স্থলভাগ ডুবে যাবে। এই স্থলভাগ ডুবে যাওয়ার ফলে স্থলভাগে যে সকল প্রাণী এবং উদ্ভিদরা থাকে সেই প্রাণী এবং উদ্ভিদরা মারা যাবে স্থলভাগের। এই বিশ্ব উষ্ণায়নের ফলে তো বর্তমানে কলকাতা, মুম্বাই মতন বড় বড় সমুদ্রের তীরের শহর এগুলো ডুবে যেতে পারে ভবিষ্যতে বা জলের তলায় তলিয়ে যেতেও পারে এই বিশ্ব উষ্ণায়নের ফলে।
তাই সকল মানুষকে বিশ্ব উষ্ণায়নের জন্য সচেতন থাকা উচিত এবং পরিবেশ দূষণ যাতে না ঘটে, বায়ু দূষণ যাতে না ঘটে, বাতাসে দূষিত গ্যাস বেড়ে গেলে বাতাস গরম হয়ে যাবে এবং বিশ্ব উষ্ণায়নও বেশি পরিমাণ ঘটবে, যাতে এই গ্রিন হাউস গ্যাস কম পরিমাণে বাতাসে হয় সেদিকে সকল মানুষকে নজর রাখতে হবে। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আশা করব আজকের ভিডিও থেকে অনেক অজানা তথ্য তোমরা জানতে পারলে। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এমনই আরও শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের জন্য টাটা।